হ্যালো গাইস, তো ক্যাটসের একটা ফায়ার লঞ্চ পুল একটা এয়ারড্রপ আসছে। এখানে আপনারা ফ্রিতে বিটগেট এক্সচেঞ্জারে কিছু ক্যাটস পাবেন। সেটা কিভাবে পাবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখেন আপনার বিটগেট ওয়ালেটে চলে আসবে, ঠিক আছে। বিটগেট ওয়ালেটে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সময় কাউন্ট হচ্ছে 12 দিন 8 ঘন্টা 17 মিনিট। কিন্তু এই টাস্কটা করতে হলে আপনাকে মিনিমাম $10 টন রাখতে হবে। এই যে $10 টন রাখতে হবে, এটা রাখলাম। আমি এখানে একটা টাস্ক সকালবেলা করতে চাইছিলাম, তখন আমার টুইটারের সমস্যা হওয়ার কারণে আমি করতে পারি নাই, কিন্তু একটা টাস্ক আমি করে ফেলছি। তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ফিরে টাস্ক, নতুন টাস্ক, সব টাস্কগুলো। তো এখানে আপনারা জয়েন অপশনে ক্লিক করবেন। জয়েন অপশনে ক্লিক করার পরে এইরকম অপশন আসবে। এরকম আসার পরে এই যে দেখেন এখানে বলছে hold over $10 of access on TON, ton চেইনের যে কোনো $10 আপনি হোল্ড করবেন, মানে নিয়ে আসবেন। আসার পরে দ্বিতীয়ত বলছে এখানে দেখেন সোয়াপ ওভার আর $10 টন মেইন নেট। তো এখানে আমি যদি স্টার্টে ক্লিক করে দিই, এখান থেকে এই যে আমার এখানে টন আছে, তারপরে এখান থেকে আমি ইউএসডিটি সিলেক্ট করে দিব, ঠিক আছে। ইউএসডিটি ম্যাক্সে দিলাম, সোয়াপ কনফার্ম। আচ্ছা, এটা প্রসেসিং হতে 2 মিনিট সময় লাগবে। আচ্ছা গাইস, এটা 2 মিনিট প্রসেসিং শেষ হতে থাক, আমি আপনাদের বাকি টাস্কগুলো দেখাই। যে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে এই যে দেখেন ক্লাইম ক্যাটস, এটা এখনো আসে নাই, কামিং সুন, ঠিক আছে। তারপরে দ্বিতীয় যে অপশনটা দেখায়, তৃতীয় যে অপশনটা আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে সরি, এই যে টুইটারের টাস্কটা যদি ক্লিক করি, এখানে টুইটারে নিয়ে যাবে। টুইটারে নিয়ে যাওয়ার পরে এই যে আমার এখানে ফলোয়িং করা আছে, ঠিক আছে। আপনারা এটা ফলো করে দিবেন। ফলো করে দেওয়ার পরে ব্যাকে চলে আসবেন। তারপরে এসে এখানে দ্বিতীয়টা হলো টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে বলবে। তো আমি এখানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হব। আচ্ছা, এখানেও আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন আছে, ঠিক আছে। তো আমি এটা ক্লোজ করে দিয়ে এখানে চলে আসলাম। তারপরে এই যে নিচেরটা কিন্তু মেন কাজ, ঠিক আছে। এটা কিন্তু আপনাকে আপনার বিটগেট এক্সচেঞ্জারটা কানেক্ট করতে হবে। এই যে দেখাই, যদি আমি দেখাই, যে স্টার্টে ক্লিক করি, ঠিক আছে, ওয়ালেট, এই যে বিন্ট এক্সচেঞ্জ, বিন্ট এক্সচেঞ্জে ক্লিক করার পরে এখানে আপনি কনফার্মে ক্লিক করবেন। আমি ফিঙ্গার দিয়ে দিচ্ছি, আমাকে ডাইরেক্ট এক্সচেঞ্জারে নিয়ে যাবে। এখানে এই যে এক্সচেঞ্জারে আনার পরে এই যে কনফার্মে ক্লিক করে দিলাম, আমার অ্যাকাউন্টটা এই যে কনফার্ম, ফিঙ্গারপ্রিন্ট, Got it. এই যে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু বিন্ড হয়ে গেছে, এখানে কিন্তু আনবিন্ড লেখা আছে, তার মানে আমার অ্যাকাউন্টটা বিন্ড হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি ব্যাকে চলে আসব, মানে ওই পেজে চলে আসবো। সরি, ক্লোজ করে ফেলছি। আচ্ছা, আমি নতুন করে ঢুকি, সমস্যা নেই। আচ্ছা গাইস, তো স্টারে ক্লিক করার পরে এই যে এখানে দেখেন আমার এখানে কিন্তু বন্ড লেখা চলে আসছে, ঠিক আছে। বাউন্ড লেখা, এখানে কিন্তু আপনাদের বিন্ড লেখা ছিল আগে, দেখতে পাচ্ছেন আমি যখন এয়ারড্রপটা কমপ্লিট করছি। তো এখন কিন্তু আমার সব কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে ভেরিফিকেশনে ক্লিক করলে এই যে আমার কিন্তু সব কাজ কমপ্লিট, সব কাজ কমপ্লিট, ওকে, ঠিক আছে। আবার একটু দেখাই, এই যে অলরেডি ডিসচার্জ অলরেডি কিন্তু আমার এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে ডলারটা আমি এখানে আছে আমার যে $26, ঠিক আছে, এটা আমি উইথড্র করে নিব। আর একটা কথা বলে রাখি, আপনারা কেউ বাইন্যান্স থেকে উইথড্র দিতে যাবেন না। বাইন্যান্স থেকে $10 উইথড্র দেওয়া যায় না। বাইন্যান্স থেকে উইথড্র দিতে হলে আপনাকে মিনিমাম উইথড্র 5টা টন দিতে হয়, যে আমি 5টা টন উইথড্র দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা সবাই বিটগেট এক্সচেঞ্জার থেকে উইথড্র দিবেন, ঠিক আছে। আর সবাই টাস্কগুলো করে নেবেন। এখান থেকে আমাদের কত রেওয়ার্ড দিবে না দিবে এটা বলতে পারি না, কারণ অলরেডি অনেক মানুষ জয়েন হয়েছে। এখানে রেওয়ার্ড পুল রাখছে মাত্র 750 মিলিয়ন, কিন্তু পার্টিসিপেট অলরেডি 4,46,462 জন হয়ে গেছে। এখনো 12 দিন সময় আছে, আপনারা চাইলে এই টাস্কটা কমপ্লিট করতে পারেন। এটার যে রেওয়ার্ডটা দিবে 12 দিন পরে আপনাকে আপনার এক্সচেঞ্জারে পেমেন্টটা করে দিবে, ঠিক আছে। তো যাদের মন চায়, যাদের অ্যাবিলিটি আছে তারা করতে পারেন। ফ্রিতে যেটাই আর কি দেয় সেটাই।